সময় এক বহমান নদী আর রাশিচক্র হলো তার গতিপথের মানচিত্র। আজকের দিনে আপনার ভাগ্যতরী কোন দিকে বইবে, আসুন গ্রহ নক্ষত্রের ভাষায় জেনে নিই সেই রহস্য। আজ ১৩ই জুলাই ২০২৫ সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ২৯শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের তৃতীয়া। এই তিথিটি রাত্রি প্রায় ১১টা ৫২ পর্যন্ত তো থাকবে, তারপর চতুর্থী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। এই নক্ষত্রটি সম্পূর্ণ দিন এবং রাত জুড়েই থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র শুভ কাজ, বিশেষ করে সঙ্গীত, নৃত্য, নির্মাণ এবং ভ্রমণের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ। এটি রাত্রি প্রায় ৯টা ১৫ পর্যন্ত থাকবে, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। প্রীতি যোগ হলো গিয়ে বন্ধুত্ব সম্পর্ক স্থাপনের জন্য খুবই শুভ। আজকের করণ রয়েছে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ এবং দ্বিতীয়ার্ধে রইবে বরকরণ। বিশেষ করে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকার কারণে ভদ্রা থাকবে সকাল ১০টা ৪০ পর্যন্ত। ভদ্রা সময়কালে কোনো রকম শুভ কাজ যেমন কি গৃহপ্রবেশ, বিবাহ বা নতুন ব্যবসা শুরু করা একদমই উচিত নয়। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৫টা ১ এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৭। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি ৮টা ২৯ এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল ৪টে ৪৮ থেকে সন্ধে ৬টা ২৭ পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা রয়েছে সূর্যোদয় থেকে সকাল প্রায় ১০টা ৪০ পর্যন্ত। আজকের দিনের বিশেষ দৃষ্টাব্য, আজ রবিবার এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাবে দিনটি খুবই শক্তিশালী এবং উদ্দীপনায় পূর্ণ থাকতে পারে। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ১৩ জুলাই ২০২৫ রবিবার। আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য সাহস, উদ্যম এবং যোগাযোগের দিন। চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, যেটা কিনা পরাক্রম যোগাযোগের স্থান, অবস্থান করায় আপনি আজ নিজেকে বেশ আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করবেন। নতুন কোনো উদ্যোগ শুরু করা বা নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করার জন্য এটি একটি চমৎকার দিন। ছোটখাটো ভ্রমণ বা ভাই বোনের সাথে যোগাযোগের আজকের দিনে যোগ রয়েছে। আপনার প্রচেষ্টা আজ ফলপ্রসূ হবে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার যোগাযোগের দক্ষতা খুব কাজে লাগবে। মার্কেটিং, সেলস বা লেখালেখি মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে বিশেষ সাফল্য অর্জন করবে। নতুন কোনো প্রকল্প শুরু করার বা নিজের ধারণা পেশ করার জন্য দিনটি বেশ শুভ। আপনার সাহস এবং আত্মবিশ্বাস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। আজ সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক মজবুত হবে এবং দলগত কাজে আপনি নেতৃত্ব দিতে পারবেন। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশ শুভ। পড়াশোনার পাশাপাশি নতুন কোনো দক্ষতা অর্জনের দিকে মন দিতে পারবেন। বিশেষ করে যারা গণমাধ্যম, সাংবাদিকতা বা কোনো প্রযুক্তিগত বিষয় নিয়ে পড়াশোনা করছেন তারা উপকৃত হবে। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি বা কোনো বিষয় নিয়ে আলোচনা করলে বিশেষ লাভবান হবে। অর্থ, আর্থিক লাভ আপনার নিজের প্রচেষ্টা এবং যোগাযোগের উপর নির্ভর করবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ ছোটখাটো কোনো ব্যবসায়িক চুক্তি থেকে লাভবান হতে পারে। তবে ভ্রমণের জন্য বা কোনো গ্যাজেট কেনার জন্য কিছু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ খোলামেলা আলোচনা ও মত বিনিময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আজ সঙ্গীর সাথে মনের কথা বলুন, এতে সম্পর্ক আরো মধুর হবে। একসাথে ছোট কোনো ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনাদের মধ্যে নতুনত্ব আনবে। আজ ভাই বোন এবং বন্ধুদের সাথে সম্পর্ক খুব মজবুত হবে আপনাদের মধ্যে। স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকবে। আপনি আজ শারীরিক ও মানসিকভাবে বেশ শক্তিশালী অনুভব করবেন। সারাদিন উদ্যম এবং শক্তিতে ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত পরিশ্রমের কারণে কাঁধ বা হাতে সামান্য ব্যথা অনুভব হতে পারে, তাই কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ এবং কমলা। এই রঙগুলি আপনার ভাগ্য এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3 এবং 9। প্রতিকার, আপনার অধিপতি দেবগুরু বৃহস্পতি আজ কোনো গুরুজন বা শিক্ষকের আশীর্বাদ নিন, তাদের প্রণাম জানান। সম্ভব হলে ছাত্রছাত্রীদের পড়াশোনার সামগ্রী দান করুন। এটি আপনার জ্ঞান, বুদ্ধি এবং সৌভাগ্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ১৩ জুলাই ২০২৫ তারিখে কলকাতায় জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় প্রথম জোয়ার হবে রাত 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 9:15 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:10 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 9:45 নাগাদ।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি ইনফরমেশনগুলো ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমরা একটু মোটিভেট হয়ে থাকি।